বাংলাদেশ ডিঙ্গা মানিকের ভারপ্রাপ্ত মহন্ত মহারাজের হাত ধরে বুধবার উদ্বোধন হবে চড়িলাম বাজার পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় মিনি স্টেডিয়ামের পাশে রাম ঠাকুর সেবা মন্দিরের। নতুন মন্দিরের কাজে সম্পূর্ণ হয়েছে, সুন্দর করে সাজানো হচ্ছে মন্দির। আগামীকাল বাংলাদেশ ডিঙ্গা মানিকের ভারপ্রাপ্ত মহন্ত মহারাজ সুভাষ চক্রবর্তীর হাতে উদ্বোধন হবে মন্দিরের। চড়িলাম রাম ঠাকুর সেবা মন্দিরের সকালে বাল্যভোগ, নাম বিতরণ, দুপুরে মহাপ্রসাদ, হরিনাম সংকীর্তন এবং সন্ধ্যায় সত্যনারায়ণ সেবা অনুষ্ঠিত হবে সেবা মন্দিরে। এই উপলক্ষে মঙ্গলবার দুপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে চড়িলাম সহ আপামর রাজ্যবাসীকে আমন্ত্রণ জানিয়েছে চড়িলাম রাম ঠাকুর সেবা মন্দিরের সম্পাদক অহীন্দ্র ভট্টাচার্য, সভাপতি হরিপদ ভদ্রসহ রাম ঠাকুর সেবা মন্দির কমিটি। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
চব্বিশে সেপ্টেম্বর সাতই আশ্বিন বুধবার আমাদের রাম ঠাকুর সেবা মন্দির উদ্বোধন হবে। সকালে বাল্যভোগ, দুপুরে অন্নভোগ, মহাপ্রসাদ, সঙ্গে সবজি, পায়েস, সন্ধ্যার সময় সত্যনারায়ণ, এর মাধ্যমে আমাদের দিনটা অতিবাহিত হবে। রাম রাম ঠাকুরের ঠাকুরবাড়ির ডিঙামানিক ঠাকুরের বংশ বংশধর শ্রী মত সুভাষ চক্রবর্তী মহাশয় আসবেন এবং নাম প্রার্থীদের নাম প্রদান করবেন এবং ওনার মাধ্যমে আমাদের নতুন মন্দিরের শুভ উদ্বোধন হবে। এটা চড়িলাম, উত্তর চড়িলাম। আমি পদাধিকারে সম্পাদক পদে আছি, যোগ্যতায় অনেক নিচে, অহিন্দ্রভূষণ ভট্টাচার্য। এই নতুন মন্দির উদ্বোধন উপলক্ষে সারা রাজ্যের ভক্তবৃন্দের প্রতি আমাদের বিনম্র অনুরোধ, সবাই আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এবং প্রসাদ পাবেন।